নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি। আপনাদের সাথে আজকে যে ব্যাপারে আলোচনা করতে এসেছি সেটা হলো বয়সকালে প্রেগনেন্সি, মানে চল্লিশ বছর হয়ে গেছে, আমি কি মা হতে পারবো? আজকের এই আমাদের ব্যস্ততার দিনে আমাদের অনেকেরই বিয়ে করতে করতে দেরি হয়ে যায়, কেরিয়ার থাকে, অনেক ব্যাপার থাকে, তার ফলে যখন বিয়ে করলাম তখন দেখলাম আমার বয়স পেরিয়ে গেছে, তখন কি আমি মা হতে পারবো? এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মধ্যেই উঁকি দেয়, অনেকেই সমস্যার সম্মুখীন হন। এখানে আমার দুটো কথা খুব বলার আছে। এই ক্ষেত্রে আমরা দু ধরনের পেশেন্ট পেয়ে থাকি। এক, যারা কখনো প্রেগনেন্ট হননি। দুই, যাদের আগে বিয়ে হয়েছে, আগে বাচ্চা আছে, কোনো দুর্ঘটনার কারণে বাচ্চা মারা গেছে, তারা এসছেন আবার প্রেগনেন্সি নিতে। এই যারা দ্বিতীয় নম্বর পেশেন্ট, তাদের যদি বয়সটা চল্লিশের ধারে কাছে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অনেক বেশি। এইবার চল্লিশ পেরিয়ে গেছে মানেই যে আমাকে IVF করতে হবে এটাও কিন্তু ঠিক নয়, এটাও আপনাকে জানতে হবে। আমাকে দেখতে হবে যে আপনার ডিম কেমন আছে, মানে উসাইট রিজার্ভ ঠিক আছে কিনা। যদি উসাইট রিজার্ভ কমে থাকে তাহলে আপনাকে IVF পদ্ধতিতে যেতে হবে। যদি উসাইট রিজার্ভ ঠিক থাকে তাহলে কিন্তু আপনি নর্মালিও কনসিভ করতে পারেন। এবার আপনার আরও একটা কথা, আপনার বয়স যখন চল্লিশের বেশি, আপনার স্বামীর বয়সও কিন্তু বেশিই হবে, হয়তো তিনি পঁয়তাল্লিশেরও বেশি। এতদিন আমরা শুধু মেয়েদের বয়স নিয়ে ভাবতাম, কিন্তু রিসেন্ট বেশ কিছু স্টাডিজে দেখা গেছে ছেলেদের বয়স বাড়ার সাথে সাথে স্পার্মের কিছু প্যারামিটার কিন্তু গন্ডগোল করে, সেটাও মাথায় আনতে হবে যে তাকেও হয়তো কিছু ওষুধপত্র দিতে হতে পারে। এবার আমরা তিন নম্বর জিনিসটায় আসি, যেটা একটু ফোকাস করা উচিত, যেটা আপনাদের একটু বোঝা উচিত। সেটা হচ্ছে আজকের এই স্ট্রেসফুল লাইফে চল্লিশ বছর বয়সে এসে অনেক মহিলাই দেখা যায় যে প্রেশার বা সুগার বা উভয় দুটোই রোগের শিকার। সেক্ষেত্রে যেটা প্রবলেম হয়, আপনাকে হয়তো আমি কনসিভ করিয়ে দিলাম, প্রেগনেন্সিটা কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি হয়ে গেল। আপনাকে কিন্তু থ্রু আউট খুব কেয়ারফুলি থাকতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং সময় মতো ডেলিভারি করাতে হবে। এই চল্লিশ বছরের পরে যে প্রেগনেন্সিটা আসবে সেই প্রেগনেন্সির জন্য কিন্তু ক্যাজুয়াল অ্যাপ্রোচটা ঠিক নয়। তাহলে আপনার যখন চল্লিশ বছর বয়স বা চল্লিশের বেশি, আপনি আমার কাছে আসেন যদি, আমি তাহলে আমি কিভাবে চিকিৎসা করব? আমি প্রথমে আপনার কিছু ব্লাড টেস্ট করে দেখব, আপনার একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখব যে আপনার শরীরে বা ওভারিতে ডিমের সংখ্যা কেমন আছে এবং আপনার অ্যাসোসিয়েটেড রোগ বলতে এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড এগুলো আছে কিনা। যদি এগুলো না থাকে, আপনার ডিম ভালো থাকে, তাহলে কিন্তু আমি নর্মালি ট্রাই করব যে দু চার মাস ছ মাস সঠিক ওষুধ দিয়ে প্রেগনেন্সি আনার চেষ্টা করা হবে। যদি তখনও না আসে তখন কিন্তু আমাকে টেস্ট টিউব বেবিতে যেতে হবে। বা কিছু কিছু মহিলার চল্লিশের পরেই দেখা যায় ডিমের সংখ্যা অত্যাধিকভাবে কমে গেছে, যদি ডিমের সংখ্যা কমে গিয়ে থাকে, উসাইট রিজার্ভ যদি কমে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ডোনার উসাইট নেওয়া ছাড়া আমাদের কাছে কোনো পন্থা নেই। বা ডোনার উসাইটটা কি বস্তু? আপনি ভাবলেন ডোনার উসাইটটা কি? ডোনার উসাইটটা খুব কঠিন জিনিস নয় বা খুব খরচা সাপেক্ষও নয়। আপনার হয়ে অন্য কোনো মহিলা তিনি ডিম দেবেন, সেইটা আপনার বাড়ির কেউ হলে সব থেকে ভালো হয়, যাকে আপনি চেনেন। এছাড়া আমাদের গভর্নমেন্টের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তিরিশ বছরের কম বয়স হতে হয়, তার একটি বাচ্চা থাকতে হয়, এই রকম কোনো মহিলাকে জোগাড় করে আনতে হবে। তার কাছ থেকে ডিম ধার আপনি নিতে পারেন। আপনার হাজবেন্ডের শুক্রাণু দিয়ে সেই ডিমটাকে আমরা ল্যাবরেটরিতে নিষিক্ত করব এবং যে ভ্রূণটা তৈরি হবে সেই ভ্রূণটা আপনার শরীরে প্রতিস্থাপন করা হবে। এবং সেক্ষেত্রে যেটা হয়, আপনার রক্ত পেয়ে বাচ্চাটি ন মাস বড় হয় এবং আপনারই ডেলিভারি হয় এবং আপনার গর্ভ থেকেই বাচ্চার জন্ম হয়। সুতরাং আপনার যে ডিম থাকছে না বা কিছু অন্যের ডিম নিচ্ছেন, সেই অনুশোচনা থাকার কোনো জায়গা কিন্তু আপনার থাকে না। এইভাবে আপনি যদি চান, সঠিক পদ্ধতি যদি ব্যবহার করেন বা সঠিক ডাক্তারের কাছে যদি আসেন, প্রেগনেন্সি আসা খুব ডিফিকাল্ট নয়। তবে চল্লিশের পরে যে কোনো প্রেগনেন্সি, হাই রিস্ক প্রেগনেন্সি, প্রেগনেন্সিটার প্রপার কেয়ার নিতে হবে, সঠিকভাবে চিকিৎসা করতে হবে, নইলে কিন্তু প্রেগনেন্সিটা খুবই বিপজ্জনক হতে পারে। এটা বলে রাখা খুব জরুরি। হ্যাঁ, আপনি যদি চান চল্লিশের পরেও মা হওয়া কোনো ব্যাপার নয়।